আজকের মাননীয় প্রধান অতিথি জাকারিয়া সমন সমান সাহেব আমার এই স্বল্প সময়ের পরিচিতি পরিচিতিতে যতটুকু মনে হয়েছে তিনি সম্ভ্রান্ত পরিবারের একজন সন্তান মাটি মানুষের সাথে মিলেমিশে থেকে চলার একজন সন্তান এবং তিনি আপনাদের সকলের সামনে যে ছোট্ট করে কথাগুলো উপস্থাপন করেছেন যে পৃথিবীর থাকার জায়গা নয় এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে মাটির উপরে থেকে মহান মনিবের সঙ্গে নাফরমানি করা যাবে এই কথাগুলো খুব দামি যাই হোক ভাবার আমার আমি আপনাদের সামনে যতটুকু আমার যতটুকু মনে হয় আজ থেকে প্রায় কয়েক বছর আগে এখানে আসছিলাম আঠারো সালে আসছিলাম রাত্র কয়টায় একটার পরে দুইটার আগে না দুইটা না অনেক রাতটা আসছিলাম তো সেই তুলনায় তো শীতের সিজনই আসছে না সেই তুলনায় আজকে তো অনেক আগে এসেছি তো সাড়ে এগারোটা টাইম আমাদের এত বিশাল একটি প্রোগ্রামের জন্য একটা যথাযথ টাইম এই টাইমটা সুন্দর টাইম যে একটা মাহফিল এত কষ্ট করে করে যদি মোটামুটি একটা দেড়টা পর্যন্ত মাহফিল চলে ভালো লাগে নাকি তো যদিও আজকে আমি আপনাদের দৈর্যচ্য তো গোটাব না আপনার হয়তো অনেকে কিছু আপনাদের মাঝে কিছু লোক কিছু অপপ্রচার করছে যেটা আমার কানের মধ্যে আসছে যে অনেকে বলা বলি করেছিল যে তাহির হুজুর মাফিলে আসবে না কিন্তু যারা অপপ্রচার করেছিল এই তথ্যটা আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট আছে তো যারা বলেছিল তাহির হিসাব আসবে না অপপ্রচার করেছিল তারাই কিন্তু এখন বসে ওয়ার শুনতেছে অনেকে এরা তো আর চিটগঞ্জ থেকেই মাহফিলি বিরোধিতা করবে না এরা তো দিনাজপুর দিকেই মাহফিলি বিরোধিতা করবে না যারা একটু বিরোধিতা করে তারা কিন্তু খুব কাছের মানুষ হয় কথা না। এই জন্য আমি অনেক খুশি যে যারা এত অপপ্রচার করলো আমি আসবো না তারাই হয়তো ফাঁকে ফাঁকে বসে বসে আলোচনা শুনছেন আমি তাদেরকে আমাদের মহবতের সামিল করে নিলাম ওই আমারও ভাই সুমন ভাই একটি সরি আবর্ষণ ভাই একটা কথা বলছিলেন যারা বসুন ফাঁকের সাথে বিয়াদবি করে আল্লাহ দিয়ে হেদায়ত দান করে কথাটা এরকম না আমরা সুন্নিরা সবসময় সহনশীল আপনারা আমাদের ডানে বামে সামনে পিছনে বসে আছেন আমরা আপনাদেরকে আমাদের সামিল করে নিলাম তবে আপনাদেরকে এদেরকে মেসেজ দিতে চাই যে এই যে দেখেন আমি সাড়ে নয়টায় মাইক দেওয়ার কথা ছিল সাড়ে নয়টার জায়গাতে আমি রাস্তায় একটু বিড়ম্বন হয়ে যাওয়ায় এত রাত্রে আসার পরে আপনারা যেভাবে উচ্ছে পরে বসে আছেন এর পয়াল গাছাই কিন্তু প্রমাণ হয়ে গেছে সন্নিরা বিরানি খাওয়িন না সন্নিরা আজকে কি তবর কাছে যারা বলে আমরা সিন্নি খাওয়িন না পাগল যারা বলে জিলাপি যেখানে সন্নি সেখানে এদের সেই কথার উপরে আমরা একটা ধুলানিক করেছি যে দেখো তোমরা যা মুখে বলো আসলে সুন্নিরা এরকম নয় সুন্নিরা সুন্নিরা কোনো লাল চোখে ভয় পায় না কারণ সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাবলার সবুজ গম্বুজের দৃশ্য

ভাইজানের নেতা তারেক রহমান সাহেবের কথা বলছেন তিনি দেখবেন খেয়াল গত মিলাদবী সালামের মধ্যে খুব সুন্দর একটা কথা বলেন ঠিক কি নামে ঠিক এই যে পবিত্র মিলাদ এ যারা রাসূলুল্লাহকে ভালোবাসে রসুলুল্লাহর পক্ষে যারা কথা বলে যে কথাটা বলবে সেই জন্য রাসূলের প্রেম যার অন্তরে থাকবে তার সম্মান বেড়ে যায় কথা বলেন ঠিক নামে ঠিক এই আমি পরিষ্কার কথা আমি দিনকে দিন বলি রাতকে রাত বলি যারা মুখে কথা বলে অন্তর আরেক কথা বলে এদের জন্য অনেক সমস্যা হয় এই জন্য আহলে সুন্নাতাল জামাত যারা আমরা আগে অনেক বাঘ অনেক বাঘ যুগ হয়েছিলাম বিভিন্ন কারণে অকারণে কথা বলেন ঠিক কিনা এখন সুন্নি জামাত একটা সিদ্ধান্ত নিতেছি আপনারা জানেন যে এবার প্রেস ক্লাবে শুধু একটা মিস কল দিয়েছি আমার পোলা পান গুলো কই পোলা পান গুলো রাখেন আওয়াজ করবেন শুধু একটা মিসকল দিয়ে আসছি যদি আমরা যদি সর্বপ্রথম যদি সেই অনুমোদনটা পাইতাম তাহলে সুরদ্দ উদ্যানে একটা নয় ঢাকা সারা বাংলা সারা ঢাকা শহর সুরদ্দ উদ্যানে পরিণত হয়ে যাইত আমরা বারবার বলছি এই দেশে আহলে সুন্নাত ওয়াল জামাতকে ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না কিন্তু আমরা খানকায় ছিলাম এই জন্য আমাদের কথা অনেকের কানে পৌঁছে নাই কথা বলেন ঠিক কি না এজন্য আমরা খানকা থেকে বের হয়েছি মনে রাখবেন খানকায় বসে তাসবীহ দিয়ে বান্না ইসলাম আবার খানকা থেকে বের হয়ে কাজ একটাই শুধু ঐক্য আপনি এক পীরের মুড়িদ আরেক পীরের মুড়িদ আরেক পীরের মুড়িদ নো প্রবলেম তিনজন তিন খানকায় থাকবে যখন হকের প্রশ্ন আসবে যখন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের করে কোনো সিদ্ধান্ত আসবে সবাই আমরা এক মাঠে আসব আহলে সুন্নাত ওয়াল জামাত এক হব প্রথম কাজ কি এক হব এক হওয়ার পর আমরা যেদিকে যাব একদিকে যাব কতকেclientWidth যেদিকে যাব একদিকে একদিকে যাব লড়লে একদিকে মরলে এক জায়গায় কথা বলেন ঠিক কিনা বলেন এইজন আজকে এই মাহফিল আমাদের বীরিয়ার জনাব মোহাম্মদ সুফুরল্লাহ মিয়াজি সাহেব বয়স মিডেল কিন্তু এরপরে এই সময়ের ভিতর আমাকে আগায়েনার জন্য সেই রোডে যে দাঁড়িয়ে আছে তাই মানুষটা ওই যে দোলাল ভাই আমরা আরো কিছু লোকজন আছে যারা আমরা খুব সমস্যা খুব বেশি আন্তরিকভাবে চলাফেরা করি তবে আজকের মাহফিলে যারা আসছেন আপনাদেরকে অনুরোধ করবো আপনাদেরকে অনুরোধ করবো এই মুহূর্তে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে কেন আমাদের অনেকগুলো মাজার উপর আক্রমণ করা হয়েছে আমরা যেদিকে যাবো একদিকে যাবেন ইনশাল্লাহ সবাইকে একমত আছেন ইনশাল্লাহ সময় সবার কাছে নোটিশ আসবে কিন্তু ও নব শক্তির কাছে আমরা মাথা নত করব না ঠিক আল্লাহর বিরুদ্ধে যারা পাপ চলে তাদের সাথে আমাদের সম্পর্ক হবে না যাদের মুখে ইসতমাতের হৃদয় ইসলাম নাই এদের সাথে আমাদের কোনো সম্পর্ক হবে না ঠিক কিনা বলেন বলেন হায়াতের মালিক কে আজকের মাহফিলে আসা কে কে খুশি হয়েছে দি হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ